আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রথমে আমাদের প্রমাণটা আমি দেখাই। এই যে এস এম এস যে আছে, আমি এস এম এস ঢুকে যাব। যাওয়ার পর যে প্রথমে আমাদের এস এম এসটা রয়েছে আমরা সেখানে ঢুকে যাব। দেখতে পাচ্ছেন, আমাদের সাথে থাকবেন, ভিডিওটা লাইভ দেখবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন বাংলা লিঙ্ক, খেয়াল করে দেখবেন। আমি জুম করে এখানে দেখতে পাবেন, প্রিয় গ্রাহক আপনি আপনার বাংলা লিঙ্ক ফোর জি সিমে, মনে রাখবেন ফোর জি সিমে চার জিবি ইন্টারনেট ফ্রিতে পেয়েছেন। ডায়াল করেন star five triple zero star মানে পাঁচশো স্টার পাঁচ হাজার পাঁচশো, মানে এটাতে কিন্তু আমাদের বাংলা লিঙ্কে এমবি চেক করা হয়। আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। দুই হাজার পঁচিশে আপডেট কিন্তু এসেছে এবং এই চার জিবি ইন্টারনেট কিন্তু প্রায় সবাই পাবেন যাদের নতুন সিম আছে। আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না, টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ঠিক আছে? তো যেহেতু আপনাদেরকে ফোর জি করতে বলছে সিমটা, আপনারা কী কাজ করবেন, star five triple zero star double four hash, ভালোভাবে কোডটা দেখবেন। এই কোডটি আপনার প্রিয় যে বাংলা লিঙ্ক সিম আছে এটাতে ডায়াল করে দেবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। দেখেন আমার বাংলা লিঙ্কে ডায়াল করে দিলাম। তো ডায়াল করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ ফোর জি। আপনি এখানে কী করবেন, ওয়ান তুলে সেন্ড ক্লিক করে দেবেন। দেখেন your request has been successful, we all S M S notification, তার মানে আমাদের সিমটি কিন্তু এখন বর্তমানে ফোর জি হয়ে গেল। বুঝতে পারছেন বিষয়টা? তো আপনি যে কোডটি ডায়াল করবেন মনোযোগ দিয়ে কোডটি দেখুন। তো বন্ধুরা, ভিডিওর মাঝখানে আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি। এখানে একটা সাদা কালার সাবস্ক্রাইব বাটন পাবেন, অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে দেবেন, এই যে অল। আর ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে লিখে যাবেন মূল্যবান কমেন্টটি, কারা কারা এমবি পাইছেন আর কে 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 পেতে চান এই অফারগুলো, ঠিক আছে? অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারেন, সবগুলো সত্য এবং কি রিয়েল ভিডিও দেওয়া আছে। চাইলে আমার এখানে আমি আপনাদেরকে দেখাই, এই যে হোয়াটসঅ্যাপ আমার এবং কি আমার টেলিগ্রাম নাম্বার দিয়ে আছে এই জায়গায়, আপনারা আমার সাথে চাইলে এখানে কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে? তো আমরা চলে যাবো আমাদের ডায়াল প্যাডে। তো আমরা যেহেতু বলছি চার জিবি ইন্টারনেট নেবেন কীভাবে আমি দেখাবো। তো আমি একবার যেহেতু নিচ্ছি, দেখে আমি কি দেখাই, স্টার ওয়ান টু থ্রি, তারপর দিবেন স্টার ট্রিপল ওয়ান হ্যাশ। বন্ধুরা ভালোভাবে এই কোডটি দেখে নেন। দেখছেন আপনি কোডটি স্টার একশো বত্রিশ স্টার ডাবল ওয়ান মানে ট্রিপল ওয়ান, দেখছেন এই কোডটি আপনার প্রিয় বাংলা লিঙ্ক সিম আছে, সেটাতে ক্লিক করে দেবেন। আমার সিমটা যেহেতু নতুন সিম আছিল, মানে দুই মাস হয়েছে কিনছে, আমি কিন্তু অফারটা পাইছি। এখন পুরাতনে যে দেয় কিনা এটা আমি সঠিক বলতে পারবো না। দেখেন your request has been processing, মানে আমি একটা এস এম এস জন্য অপেক্ষা করতে বললো, দেখে আমি কি করে, এই যে এস এম এস এসে বললো, দেখতে পাচ্ছেন এই যে আমার কিন্তু দিয়েছিল দুই জিবি। এখন দেখাই আমি আপনাদেরকে কি এস এম এসটা আসলো নিচের, এই যে দেখেন দুঃখিত এক জিবি সাত দিনের নতুন অফারটি এখন পর্যন্ত চালু হচ্ছে না, মানে এই মুহূর্তে চালু করা যাচ্ছে না। মানে আমি একবার পাইছি, আবার কি চালু করব? আপনারা ডায়াল করবেন কিন্তু পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। পরবর্তী একটা যে কুটি দেখাচ্ছে, এই কুটি দিয়ে কিন্তু অবশ্যই তিন জিবি পাবেন, মোট চার জিবি হয়ে গেল। আমি দেখাচ্ছি আপনাদেরকে স্টার ওয়ান টু ওয়ান, তারপর দেবেন star seven zero seven zero one hash. মূলত এরপরের কুটি যে আছে এই কুটি আপনার প্রিয় যে বাংলা লিঙ্ক সিম আছে এটাতে ডায়াল করে দিবেন। দেখেন আমি সরাসরি ডায়াল করে দিচ্ছি, প্রমাণটা যেহেতু দেখাবো। দেখেন তো একটু লোডিং নিচ্ছে। তো দেখেন your request has been successful. এখানে আপনার কি কাজ করে দেবেন, এখানে আপনার এই দেখেন আমার কিন্তু অলরেডি এস এম এস চলে আসলো। আপনার ওই জায়গায় লিখে দেবেন ফ্রি এমবি চাই। এখানে দেখতে পারেন এটাও কিন্তু নব্বই দিনের মধ্যে অ্যাক্টিভ হয় নাই আমার, মানে নব্বই নিচে একবার করে আবার নব্বই দিনের মধ্যে নিতে পারবো, ঠিক আছে। তো বন্ধুরা আমি কিন্তু কোনো প্রকার আমার চ্যানেল মিথ্যা ভিডিও দিই না, সবগুলো সত্য এবং রিয়েল ভিডিও পাবেন। অবশ্যই এরকম আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, তখন পাশে থাকার জন্য।